তুমি হবে সব থেকে বড় শত্রু আমার। আর তুমি তোমার বাবাকে গিয়ে বলে দিও, এই গ্রামে আমি আবার ঠিকই ফিরে আসবো, সেদিন আমাকে কেউ আটকাতে পারবে না।
তাহলে কি আর আসবে না চাকর যখন মেজিস্ট্রেট এই নাটকের তিন নাম্বার পর্ব? আর তিন নাম্বার পর্বটি কি করলে সবার আগে দেখতে পারবেন, তো সকল কিছুর বিস্তারিত আপডেট এক্সপ্লেন করব আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। আজকের এই ছোট্ট এক থেকে দেড় মিনিটের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদের মনে জমে থাকা হাজারো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। কবে আর কখন আসবে চাকর যখন মেজিস্ট্রেট নাটকের তিন নাম্বার পর্ব এবং তিন নম্বর পর্বটি সবার আগে কি করলে দেখতে পারবেন। তাই অনুরোধ করব এই নতুন চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন এরকম বাংলা নাটকের আপডেটগুলো সবার আগে পেতে। এই চ্যানেলে আমরা প্রতিদিন বাংলা নাটকের আপডেট ভিডিওগুলো আপলোড করে থাকি। চাকর যখন মেজিস্ট্রেট নাটকের দুই নাম্বার পর্বটি তো বেশ রমরমাট কাহিনী নিয়ে শেষ হয়ে গেছে, এখন আপনারা অপেক্ষা করতেছেন এবং অনেক আপডেট ভিডিও দেখতেছেন তিন নাম্বার পর্বটি দেখার জন্য। তো এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এখনই কবে আসবে তিন নাম্বার পর্বটি। চাকর যখন মেজিস্ট্রেট নাটকের তিন নাম্বার পর্বটির শুটিং অলরেডি শুরু হয়ে গেছে, খুব শীঘ্রই শুটিং এবং এডিটিং শেষ করা হবে, তারপরেই এই নাটকের তিন নম্বর পর্বটি আপলোড করা হবে। আর আপনারা যদি তিন নম্বর পর্বটি খুঁজে না পান অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তিন নম্বর পর্বটি আপলোড করার সঙ্গে সঙ্গে এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। আবারও অনুরোধ করব এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।